হ্যালো দর্শক, আজকে প্রথম সেমিফাইনালের ম্যাচে আফগানিস্তানের খেলা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে সমালোচনার ঝড়। কে জানতো আজকে রশিদ নবীরা এমন খেলা দেখাইবে। ক্রিকেট বিশ্ব স্বপ্ন দেখেছিল এবার টি-২০ বিশ্বকাপটা হয়তো আফগানদের ঘরে উঠবে, কিন্তু তা আর হলো না। ইতিহাস গড়ে প্রথমবারের মতো সেমিফাইনালে উঠে পারল না ফাইনালে যেতে। প্রোটিয়া বোলারদের গতি আর ঘূর্ণিতে ধ্বংস হয়ে গেল আফগানদের ব্যাটিং লাইন। ২২ গজের লড়াইয়ে যেন দাঁড়াতেই পারল না আফগান ব্যাটাররা। এটি ম্যাচ শেষে দেশবাসী ও ভক্তদের কাছে ক্ষমা চাইলেন রশিদ খান। বললেন, ব্যাটিং ব্যর্থতাই হারের মূল কারণ। ইনশাল্লাহ আগামীতে আমরা এর থেকেও ভালো উপহার দিব ভক্তদের। অন্যদিকে ইতিহাস গড়ে এইবারই প্রথম টি-২০ বিশ্বকাপের ফাইনালে উঠল দক্ষিণ আফ্রিকা। এবার বিশ্বকাপে টানা ৮ ম্যাচের জয় তুলে ফাইনালে উঠল তারা। টি-২০ ইতিহাসে এটাই রেকর্ড টানা ম্যাচ জয়ের। এবার তাদের লক্ষ্য বিশ্বকাপ জেতা। দর্শক, প্রোটিয়ারা কি পারবে টি-২০ বিশ্বকাপ জিতে ইতিহাস গড়তে? আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।